বাংলাদেশের ফুটবল প্রেমীদের অনেকেই গতকাল রাতে হয়তো ঠিকমতো ঘুমোতে পারেননি। ভোর 6টায় ব্রাজিল Argentina ম্যাচ। সেহরি খেয়ে মাঝে যে অল্প একটু সময়, তখন ঘুমিয়ে নেওয়ার সুযোগ কম, তাই হয়তো জেগেছিলেন অনেকেই। রাত জাগা চোখে আর্জেন্টিনার যেসব সমর্থকরা ম্যাচটি দেখেছেন তাদের ঘুম কামাই দেয়া সার্থক। 2026 বিশ্বকাপ বাছাইয়ে দক্ষিণ আমেরিকা অঞ্চলের এ ম্যাচে ব্রাজিলকে 4-1 গোলে বিধ্বস্ত করেছে Argentina. এ জয়ের পর আর্জেন্টিনার মিডফিল্ডার এনজো ফার্নান্দেজ ধন্যবাদ জানিয়েছেন বাংলাদেশের সমর্থকদের। মনুমেন্তাল স্টেডিয়ামে অনুষ্ঠিত এ ম্যাচে গোল করার পাশাপাশি একটি গোলও করিয়েছেন ফার্নান্দেজ। 68 টাচের মধ্যে যেগুলো ড্রিবলিং করেছেন তাতে শতভাগ সফল। গোলের দুটো সুযোগ তৈরি করা ছাড়াও দুটি দারুণ পাসও দিয়েছেন চেলসি তারকা। সব মিলিয়ে গোটা ম্যাচেই দারুণ খেলেছেন ফার্নান্দেজ।
বসুন্ধরা, উত্তরা, বনশ্রী, কুড়িল ও বাড্ডা সহ রাজধানীর বিভিন্ন স্থানে অভিজাত ও অত্যাধুনিক মানের ফ্ল্যাট কেনার এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্লেজেন্ট প্রপার্টিজ লিমিটেড। তাই আপনার স্বপ্নের আবাসনের জন্য আজই যোগাযোগ করুন। Pleasant Properties Limited, where destiny matches eventually.
জয়ের জন্য ফার্নান্দেজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে বাংলাদেশের Argentina সমর্থকদের প্রতি লেখা হয়, অবিশ্বাস্য সমর্থন ও বার্তাগুলোর জন্য বাংলাদেশকে ধন্যবাদ, এই জয় আপনাদেরও। আর্জেন্টিনার প্রতি বাংলাদেশের ফুটবল প্রেমীদের ভালোবাসা সবার নজরে আসে 2022 বিশ্বকাপে। সেই বিশ্বকাপে আর্জেন্টিনার খেলার সময় ঢাকা, চট্টগ্রাম সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বড় পর্দায় হাজার হাজার মানুষের খেলা উপভোগ ও মেসি দি মারিয়াদের সমর্থনে গলা ফাটানোর ব্যাপারটি বিশ্বকাপের শুরু থেকে আর্জেন্টিনার বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। বিশ্বকাপ জয়ের পর Argentina ফুটবল দলের এক্স হ্যান্ডেলে বাংলাদেশকে ধন্যবাদ জানানো হয়। ধন্যবাদ বাংলাদেশ, ধন্যবাদ কেরালা, ভারত ও পাকিস্তান, আপনাদের সমর্থন দুর্দান্ত ছিল। VOD Bangla news desk.